আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার সকল দ্বীনি ভাই বোনেরা, আজকে যে বিষয়ে কথা বলবো এসে, আমি এখন কথা বলতে উদ্দেশ্য ছিল না আমার, পরিকল্পনাটা অনেক বছর আগে থেকে একটা বিষয়ে কথা বলার জন্য, কিন্তু না বলে এখন আজকে বলতেছি এই জন্য যে আমি যে কাল পর্যন্ত জীবিত থাকবো, এটা তো গ্যারান্টি নেই। মালাকুল মউত যে কোনো সময় চলে আসতে পারে। তো যদি মালাকুল মউত চলে আসে যদি একটু পরে, তাহলে তো আমার এই কথাটা আমার সাথে দাফন হয়ে যাবে কথাগুলা। এই জন্য আজকে বলে ফেলতেছি কথাটা। কথাটা হলো, মূল কথা হলো, আমার সকল দ্বীনি ভাই বোনেরা, আমাদের দেশের সাধারণ মানুষ অনেক ভালো, অনেক অনেক ইমানদার। সাধারণ মানুষ চুরি করতে চায় না, জেনা করবে না, কিছু করতে চায় না। কিন্তু সাধারণ মানুষকে ইমানওয়ালা বানাইতেছে না আলেম নামের ধর্ম ব্যবসায়ীগুলো, আলেম নামের জাহেল ধর্ম ব্যবসায়ীগুলো সাধারণ মানুষকে একজন এক রকমের কথা বলে বিভ্রান্তকর অবস্থা রেখেছে। ফেরকাবাজি, ফেরকাবাজি করে ওরা, মানে দুনিয়ার লোভে ফেরকাবাজি, ফেতনাবাজি করতে আছে শুধু। সাধারণ মানুষ বিব্রতকর অবস্থা পড়ে রয়েছে, কোথায় যাবে, কোন দিকে যাবে। সবাই তো আর কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে পারলে অর্থ বুঝে না, আলেম না। হাফেজ হইলে হাফেজের অভাব না, লক্ষ লক্ষ হাফেজ, 1 কোটির উপরে হাফেজ আছে বাংলাদেশে, কিন্তু সকল হাফেজ আলেম নয়, আলেম নয়। হাফেজ, যে হাফেজ আলেম নয়, সে হাফেজ আর আমার একদম জাহেল হাতের বদলে একই কথা, আল্লাহর কাছে একই দাম। একজন হাফেজ, বিশ্বজয়ী হাফেজ যদি আলেম না হয়, তার যে মূল্য আল্লাহর কাছে, একজন হাতের বদলিয়া যে কোরআন পড়তে পারে না, তার মূল্য একই দাম আল্লাহর কাছে ভাই। তোমরা মানলেও সত্য, না মানলেও সত্য। আলেম হতে হবে, আলেম। হাফেজ হওয়া সুন্নাত না, মুস্তাহাব না, ঠিক আছে, এটা সত্য। ওই যে বায়তুল মোকাররমের খতিব জাহেল তো বলছে হাফেজ হওয়া, মানে আরবিতে কথা বলা সুন্নত না, এটা সত্য। কিন্তু আরবি যে সে বুঝা, আরবি বুঝা যে ওয়াজ ফরজ, কালাম আল্লাহ, আল্লাহর কথা জানা, বুঝা, মানা যে ফরজ, এটা কে বলবে রে জাহেল? নাম না ধরলে তো হইতেছে না ভাই। যে কথাটা বলতেছিলাম, মূল কথা হলো আমার, পৃথিবীর সকল আদম সন্তান যদি হাফেজ হয়ে যায়, আল্লাহ জমিনে দ্বীন কায়েম হবে না, যদি আলেম না হয়। হ্যাঁ, হাফেজ দিয়ে ধর্ম ব্যবসা চাঙ্গা চলবে, ধর্ম ব্যবসা, পাঁচ ক্লাস ধর্ম ব্যবসা চলবে হাফেজ দিয়ে চাঙ্গা। হেফজখানা চালু করবে, ওই যে নাজমুল সাকিব হেফজখানা চালু করছে, বিজ্ঞাপন দিতেছে, আসেন আমার কাছে, ফ্যাক্টরি চালু করেছি আমি হেফজখানার। কিন্তু হেতা আলেম নয়। আলেমের কারখানা বাংলাদেশে তৈরি করবে না, কারণ আলেমের কারখানা, আলেম নামের জাহেল ধর্ম ব্যবসায়ীদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আলেমের কারখানা বাংলাদেশে তৈরি করতে চাচ্ছে না। আজকে 5-7 বছর আগে থেকে কথা বলতেছি, অনেক আলেমের সাথে কথা বলছি আমি, কেউ রাজি নাই, কেউ রাজি নাই। একেবারে সহজ ভাই আলেম বানানো। একটা হাফেজ হতে 2 বছর, 2.5 বছর, 3 বছর লাগি যায়। কচিত 3 মাসে 6 মাসে হয়ে যায়, এটা তো আল্লাহ পাকের কুদরতি নিশানা এগুলা।
6 মাসে হয়ে যায়, এটা তো আল্লাহ পাক কুদরতি, কিন্তু মিনিমাম এভারেজে 2 বছর, 3 বছর লাগে, 2.5 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর লাগে, 3 বছর লাগে যায় কারো কারো। অথচ পুরো কোরআন মাজিদে মাত্র 6236টা আয়াত মাত্র, 6236টা আয়াত। আর শব্দ আছে মিলাই মেলাই ঘুরে ফেরাই মাত্র 2300 থেকে 2500, 2300 থেকে 2500। বুঝছেন না ভাই? 2500 শব্দ দৈনিক 500 করে শিখতে কয়দিন লাগে জানেন না? মানে আলেম হওয়ার জন্য বলছি, আলেম, কালাম আল্লাহ বুঝতে হবে, মানতে হবে। 2500 ভাগ 5, 500 দিন লাগে মাত্র, দৈনিক 500 করে শিখলে। ভাগ 10, 250 দিন লাগে, 1 বছর লাগে না। দৈনিক 10টা করে যদি শব্দ শিখে, 2500 শব্দ শিখতে 100 দিন, 1 বছরও লাগে না ভাই। অথচ একজন হাফেজ হইতে অনেক হাফেজের অভাব নাই। আমাদের একই পাড়ার মধ্যে শতের উপরে হাফেজ আছে ভাই, কিন্তু আলেম নয়। এই জন্য খাড়া খাড়া মুতে ল্যাংটা বসে থাকে। আমার আপন ভাই হুত খাড়া খাড়া মুতে ল্যাংটা বসে থাকে, অথচ হাফেজ, জানুয়া হাফেজ, প্রত্যেক ক্লাসে ফার্স্ট, কিন্তু জাহেল, আলেম নয়। মা বাপের নাফরমানি করতেছে এখনো, বা এখনো ইয়া হয় নাই, দুনিয়াদারি চিনে না এখনো। কেন? আলেম নয় এই জন্য। আলেম কাকে বলা হয়? আলেম তাকে বলা হয় যে কালাম আল্লাহ জানে, বুঝে, জানে, মানে, তাকে বলা হয় আলেম। অর্থাৎ আমি যদি মনে করেন আমার সামনে আমি কোনো চাইনিজের সাথে কথা বলছি, আমি যদি চাইনিজ ভাষা না বুঝি, আমি কি হেতে কি বলতেছে, হেতের অর্ডার মানতে পারমু, নাকি হেতের কথা বুঝে উত্তর দিতে পারমু? পারমু না। সেম একই অবস্থা। আমি যদি আল্লাহর কথা না জানি, না বুঝি, তাহলে আল্লাহ পাক আমাকে কি বলছে, কি করার জন্য আদেশ করছে, কি করার জন্য নিষেধ করছে, আমি কিভাবে মানবো রে ভাই? কারণ বাংলাদেশের আলেমরা তো দুনিয়ার লোভী বেশিরভাগ, ফেরকাবাজি ফেতনাবাজি নিয়ে ব্যস্ত, ধর্ম ব্যবসা নিয়ে ব্যস্ত এরা, সাধারণ মানুষ বিব্রত। সব আলেম যদি ভাই, পুরো বাংলাদেশে শিক্ষা বোর্ড হয়েছে একটা, মাদ্রাসা শিক্ষা বোর্ড হয়েছে একটা, মাদ্রাসা ঢাকা বোর্ড। তাহলে আলেমদের মধ্যে কেন এত দল, এত মত? ওই আমার রাসূলের হাদিস, কিয়ামতের পূর্বে, কিয়ামতের সবচেয়ে বড় আলামত, আমাদের উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হয়ে যাবে, শুধুমাত্র এক দল জান্নাতে যাবে, 72 দল জাহান্নামে যাবে। ওই হাদিস আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলছে, ওটা এখন শুরু হয়ে গেছে কিয়ামতের আলামত, এটা বাংলাদেশে। আর আমার রিসার্চ বলতেছে, আজকে অনেক বছরের রিসার্চ বলতেছে, ও কিয়ামতের সবচেয়ে বড় যে আলামতটা, ওই আলামতটা শুরু হয়েছে বাংলাদেশ থেকে। আচ্ছা, আমার দেশে বাংলাদেশে 73টা দলে বিভক্ত হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে অনেক বছর আগে থেকে। ফেরকাবাজি, ফেতনাবাজি, মাযহাব নিয়ে ফেরকাবাজি, হাত বাঁধা, হাত কোথায় নিয়ে বাঁধবো, হাত খোলা নিয়ে বুকে বাঁধবো না জোড়া আমিন বলবো, আর এগুলো ফেরকাবাজি করতে, ফেরকাবাজি যারা করে তারা 72 দলের অন্তর্ভুক্ত ভাই। একদল কারা? যে দল বলবে শুধুমাত্র আমি কোরআন মানি, আমি আল্লাহর কোরআন মানি, আমি আল্লাহ, আমার রাসূলের হাদিস মানি, আল্লাহ কোরআনের উপর আমার রাসূলের হাদিস মিয়া ফিল মিয়া ঈমান এনেছি, সে হচ্ছে একদল। আর বাকি সবাই 72 দলের অন্তর্ভুক্ত।
এই জন্য আলেম হওয়া ফরজ, হাফেজ হওয়া মুস্তাহাব, যদি সুন্নাহসম্মত হয় আর কি। কিন্তু বেশিরভাগ হাফেজ, মা বাপ হাফেজ বানায়, আল্লাহ তিন চারটা ছেলে সন্তান দিছে, একটাকে যদি হাফেজ না বানায় বাঁচতে পারবো কি? আবে তুই বাঁচতে পারবি? এমনিতে বাঁচতে পারবি না। কারণ দিনে প্রত্যেক মুসলমানের উপর, মা বাপের উপর ফরজ দিনি এলেম দেওয়া সন্তানকে। দিনি এলেম কি? কোরআন মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। দেখে দেখে পড়তে পারা কিংবা কোরআন মাজিদ, কোরআন হেফজ করা, এটাকে দিনি এলেম বলা হয় না। দিনি এলেম বলা হয় কোরআন কালাম আল্লাহ বুঝা, জানা এবং মানা, মানার মতো জানা, বুঝা এবং মানার মতো তৈরি করে দেওয়া সন্তানকে, এটাকে বলা হয় দিনি এলেম ভাই। আর এই দিনি এলেম দেওয়া প্রত্যেক মা বাপের ফরজ, বালেগ হওয়ার আগে, বালেগ হওয়ার পরে আমার উপর ফরজ। আমাকে আমার মা বাপ দিনি এলেম দেয় নাই, কিন্তু বালেগ হওয়ার পরে আমার উপর ফরজ, আমি আমার ফরজটা আদায় করেছি আলহামদুলিল্লাহ, এই জন্য আমি আলেম। 30 পারা কোরআন আলেম বানাইছে আল্লাহ পাক আমাকে 30 বছর ধরে। হাজার হাজার হাদিসের আলেম বানাইছে আল্লাহ পাক আমাকে। কত হাজার হাদিস জানি আমি, ওয়াল্লাহি আলেম, আমি জানি না, এটা আমার জানা নাই। কথা বলে, 24 জনের যত কথা বলি সবগুলো হাদিস, সবগুলো হাদিস। যখন হাদিসের কিতাব উল্টাই, আর আমি তো সারাদিন হাদিস হাদিসে বলতেছি, তা আমার কিতাব উল্টানোর দরকার কি আর? উল্টাই না আর বেশিরভাগ, কারণ হাদিসের কিতাবে বেশিরভাগ ইহুদি নাসারারা মুনাফিকদেরকে হাত ধরে জাল হাদিস ঢুকে দিছে। জাল হাদিস আমি ধরতে পারি, আমি হাদিস পড়লে ধরতে পারি আমি, এটা জাল না ইয়া। হাদ্দাসানার দরকার নাই আমার ইনশাআল্লাহ, হাদ্দাসানার দরকার নাই আমার, সনদ মতানোর দরকার নেই ইনশাআল্লাহ। হাদিস পড়লে আমি বুঝতে পারি এটা জাল না সহি। কিভাবে? আমার রাসূল জীবনে নেগেটিভ চিন্তা কখনো স্বপ্ন করে নাই, হোঁশেও করে নাই নেগেটিভ চিন্তা ভাবনা। ধর্ম ব্যবসা করার চিন্তা ভাবনা আমার রাসূল জীবনে কখনো, কারণ আমার রাসূল তো নবুয়তের পরে নিজের মন মস্তিষ্ক থেকে নিজের চিন্তা ভাবনা কোনো কথাই বলে নাই। উঠতে বসতে, দুনিয়া বিখ্যাত, বিবির সাথে শুইতে খাইতে সব আমার আল্লাহ যেভাবে বলছে এভাবে করছে। আমার রাসূল ছিল জীবন্ত কোরআন, চলন্ত কোরআন, জীবন্ত কোরআন। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাহাবীরা জিজ্ঞাসা, মানে ওফাতের পরে, যে আমার রাসূলের চরিত্র কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব, তোমরা কি কোরআন পড়ো নাই, কোরআন দেখো নাই? কোরআন যেমন, কোরআনের চরিত্র যেমন, আমার রাসূলের চরিত্র তেমন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস সহিহ, হাদিস হাসান। হাদ্দাসানা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মতানোর দরকার নাই তো ভাই। সনদ যদি ডাইরেক্ট সাহাবীদের কাছ থেকে আসে, তাহলে ওখানে মতন দুই হানি কেমন হবে? হ্যাঁ, মতানোর দরকার নেই ভাই। সনদ যদি যে সকল প্রসিদ্ধ সাহাবীদের কাছ থেকে আসে, তাহলে মতানোর প্রয়োজন নাই এখানে।
যে হাদিস আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ওই হাদিস জাল হওয়া তো কোনো প্রশ্নই আসে না, সুযোগ নেই এখানে। যে হাদিস আশরা মুবাশশারা 10 জন সাহাবীরা বর্ণনা করেছেন, ওগুলো তো জাল হওয়ার কোনো সুযোগ নাই, ওগুলোর মতানের প্রয়োজন নাই। সনদ মতন কখন প্রয়োজন হয়? যে হাদিস তবে তাবিদের কাছ থেকে বর্ণনা করা হয়েছে, কালেকশন করা হয়েছে, ওগুলোর সনদ মতানের প্রয়োজন আছে। তো যেটা বলতেছিলাম।